আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখুন আমি কোথায় উঠেছি সিম পাড়ার জন্য। দেখুন আমার সিম গাছের অবস্থা। কিছু সিম হয়েছে, পাকাপোক্ত হইলে সিম পাড়তে হয় আর কি। এই দেখলাম কিছু সিম আছে কিনা, তো মোটামুটি সিম ভালোই পাইছি। দেখুন আমার উপর ছাদ থেকে কত উপরে আমি উঠেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার চালের থেকে না পড়ি। এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে নামবো এখন। সিঁড়ি দিয়ে নেমে তারপর যাব। এই যে দেখুন সিম নিচে ফেলাইতাছি, সাথে করে নিয়ে নামতে পারতাছি না। এই যে আমার ঝুলার মধ্যে জমাইছি, দেখুন। তো নিচে ফেলাইতেছি, নিচ থেকে পরে নিয়ে নিব আর কি। একা একা, আমার সাথে কেউ নাই, আমার খুব ভয় লাগতেছে। আল্লাহ, এই যে আর নাই মনে হইতেছে। ওই দিক দিয়ে একটু চেক করে নেই আছে কিনা। ওই যে দেখুন, দেখুন সিম কিন্তু পোক্ত হয় নাই, কড়া। আরো পরে, কিছুদিন পর আরো হবে আর কি, ভালো কিছু হবে মাশাল্লাহ। এবার সিম ফলনে আমি উত্তীর্ণ হয়েছি, সিম ভালোই হয়েছে। এই তো দেখুন, এখানে কিছু কয়েকটা পেলাম। সিঁড়িটা দিয়ে নামতে পারি কিনা আল্লাহ জানে। দেখি চেষ্টা করি। সিঁড়ি দিয়ে নামতেছি, আল্লাহ সহায়, এবারের মতন বাচ্চা গেলাম।
তো চাল থেকে ছাদে নামলাম, সিমগুলো এখন তুলে নিব। আরও দেখতেছি সাইডে আছে কিনা। তো এখানেও দেখতেছি সিম আরও আছে নাই, তো চেক করতেছি। তো সিম যেটুকু পেরেছি চলবে। তো ছাদের উপর যে মাচাটা, ওটা তো দেখতেছি এখানের সিমগুলো খাওয়ার উপযোগী হয় নাই, তাই পারবো না। তো এখানে সিমগুলো উঠিয়ে নিব। তো আজকের মতো এখানে আমার ব্লগ শেষ। আল্লাহ হাফেজ।